নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে সাবুদানার বড়া করে দেখাবো, অসাধারণ খেতে হয়, বাচ্চা বড় সবল সকলের ভালো লাগবে। প্রথমেই দেখো সাবু দানাগুলোকে নিয়ে নিয়েছি, এক কাপ মতন নিয়েছি, আন্দাজ মতন তোমরা হাফ কাপ এক কাপ এরকম নিতেই পারো, অসুবিধা নেই। হুম দিয়ে খুব ভালো করে দুবার তিনবার যাতে স্টার্চটা একদম বেরিয়ে যায় সেই মতন ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলে মাখা মাখা জল দিয়ে, একদম ডুবিয়ে জল নয়, মাখা মাখা জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টা। যদি পাঁচ ঘন্টা ছ ঘন্টাও ভেজাও তাতে তো আরও ভালো হবে। কেমন? দেখো সাবুদানা কিন্তু নানান শেপে হয়, ছোট ছোট থাকে, একটু মাঝারি থাকে, একটু বড় বড় হয়। আমি মাঝারি সাইজটা নিয়েছিলাম। হ্যাঁ দেখো একদম নরম হয়ে গেছে চার পাঁচ ঘন্টা ভেজানোর পর। কেমন? তো দেখো এবার একটা অন্য পাত্রে আমি পুরো সাবু ভেজানো সাবুদানাটা নিলাম, আর গ্রেট করা আলু সিদ্ধ করে রেখেছিলাম, গ্রেট করা আলু নিয়েছি, গ্রেট করে নিয়েছি আলুটা। হ্যাঁ হাত দিয়ে চটকানোও যায়, চটকালে দানা দানা থেকে যায়। আর এই দেখো চিনে বাদাম একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, শুকনো কড়াইতে ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ আর আদা কুচি দিচ্ছি, লঙ্কা কুচি, আর এখানে দিচ্ছি ধনে পাতা কুচি। বাদামটা দিতে হবে, বেশ ভালো একটা স্বাদ আসে, গন্ধটাও ভালো লাগে। লবণ দিলাম আন্দাজ মতন। আর দেখো এখানে ড্রাই রোস্ট করা ওই জিরে আর গুঁড়ো ধনে গুঁড়ো জিরে, আর এখানে দিলাম হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলাম এই কারণে, না দিলেও চলতো, দিলাম বেশ রঙটা না একটু লাল লাল মতন হবে আর কি, সেই জন্য দিয়েছিলাম। ব্যাস দিয়ে খুব ভালো করে প্রথমে আমি মানে খুব স্পেচুলার সাহায্যে মাখছিলাম, দেখলাম ঠিক সুবিধা হলো না, হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে এই মশলাগুলো সমপরিমাণ সব জায়গায় চলে যায় আর কি, একদম একটা ডোয়ের মতন। পাতিলেবুর রস দিয়েছিলাম একটু, যদি পাতিলেবু না থাকে হট মানে সব সময় তো থাকে না, তাহলে আমচুর পাউডারও দেয়া যেতে পারে। কেমন? আমি এখানে পাতিলেবুর রস দিয়েছি, গন্ধটা বেশ ভালো লাগে। দেখো একদম একটা ডোয়ের মতন করে নিয়েছি, আটা মাখার মতন। হ্যাঁ তো করে দেখো এই মতন করে হাতে বেশ চেপে চেপে এরকমভাবে নিয়ে রাউন্ড শেপ করে মানে টিকিয়ার মতন বা বড়ার মতন যেরকম বলবে, মানে টিকিয়ার মতনই আর কি দেখতে লাগবে, এই মতন সব কটা করে নিলাম। আর দেখো যেখানে রেখেছি ওখানে একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম, হ্যাঁ নাহলে না ভীষণ চেপে যায়। দেখো তেল গরম করেছি, মাছ ভাজার মতন, মাছ ভাজার সময় তো একটু নুন দিয়ে দিলে ভালো হয় আর কি, মানে কড়াই চেপে যায় না। তো এইগুলো তো ওই মাছের মানে ওই জলীয় জিনিস তো, যার ফলে না কী হয় বলো তো, কড়ার নিচে দিকে দেখবে তেল গরম ফুটন্ত তেল হলেও আটকে যায় যেন, তাই না? দেখো এই দেখো খুন্তিতে আমার উঠে এলো একটু, এরকম হয়, আর নালে দেখবে তোলা যাচ্ছে না।
খুব সমস্যা হয়। তাই একটু যদি নুন দিয়ে দাও তাহলে এটা ঝপ করে উঠে পড়বে। আর দেখো ভাজা হয়ে গেলেই কীভাবে বুঝবে, মিডিয়াম ফ্লেমে করবে কিন্তু, জোর আছে নয়, হ্যাঁ দেখবে আপনাতেই ভেসে ভেসে উঠবে। ব্যাস বাদামি রং করে তুলে নাও, অসাধারণ খেতে হয়েছিল। আর এর সাথে আমার এই চ্যানেলেই দেয়া আছে ধনে পাতার চাটনি, নিরামিষ যে ধনে পাতা শুক্রবার সন্তোষীমা পুজোর জন্য যেটা করা আছে আমার, সেই চাটনিটা এর সাথে ব্যবহার করেছিলাম, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা টমেটো সসে সস বা মেয়োনিজ এসবের সাথেও খেতে পারো, ভীষণ ভালো হবে। একদম বাদামি রং করে তুলে নাও, ব্যাস রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করে দাও। যদি আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধব সকলের সাথে এটা শেয়ার করো বন্ধুরা, আমার খুব ভালো লাগবে। আর কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লাগলো। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.